অন্ডাল পুলিশের বড়সড় সাফল্য, আবারও ভোটের মুখে গ্রেপ্তার এক যুবক, যার নাম রাকেশ কুমার শর্মা, বয়স আনুমানিক উনচল্লিশ বছর। ওই যুবক অন্ডালের রামকৃষ্ণপল্লীর বাসিন্দা। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযুক্তকে রাত বারোটা নাগাদ অন্ডাল ট্রাফিক কর্মী গ্রেপ্তার করে। তার কাছ থেকে একটি দেশি পাইপ গান ও দুই রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবককে সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃত রাকেশ শর্মাকে জিজ্ঞাসাবাদের জন্য এবং আরও তথ্য অনুসন্ধান করতে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।